আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আইস ললি, আর সামনে যে মেশিনটা আছে এটা হচ্ছে আমাদের আইস ললির ম্যানুয়াল সিলিং মেশিন। মেশিনটা কিন্তু ম্যানুয়াল, কিন্তু কাজ করবে পুরো অটো মেশিনের মতো। একসাথে পাঁচটাও করতে পারবেন। চাপ দিয়ে দুই তিন সেকেন্ড এটা ধরে রাখতে হয়, আর একসাথে পাঁচ পিস সিলিং করা যায় আমাদের মেশিন দিয়ে। পারফেক্ট সিলিং পাবেন আমাদের মেশিন দিয়ে। যে দেখেন মুখটা খোলা, আমাদের মেশিন কীরকম কাজ করে এটা আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাবো। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন, আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন, এখন তাকে আমরা আমাদের মেশিনের কাজ বুঝিয়ে দিচ্ছি। তো ভাই, কোথা থেকে আসছেন আপনি?
জি ভাইয়া, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা থেকে এসেছি।
নাসিরনগর। আচ্ছা, এই মেশিনের কাজ আগে কখনো করছেন?
জি না ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, সবকিছু আপনাকে এখন হাতে কলমে বুঝিয়ে দিব। এবং এটার জন্য যাবতীয় যত কাঁচামাল প্রয়োজন হয় এই সব কিছু কিন্তু পাবে আমাদের কাছে, বাকি সব দায়িত্ব আমাদের। এই দেখেন পাঁচটা একসাথে নিয়ে আপনি সিলিং করতে পারবেন।
জি।
আমাদের এই টিউবগুলো অনেক পুরনো, প্রায় দুই বছরের আগে। নতুন টিউব হইলে সিলিংটা আরো বেশি সুন্দর হবে।
জি।
এটা দেয়, তারপর আমি আপনাকে সিলিং করে দেখাই। এই যে এখানে দেওয়ার পর এই যে দিয়ে দুই তিন সেকেন্ড ধরে রাখতে হবে। এই যে ধরে রাখলেই সিলিং হয়ে যাবে। এই যে দেখেন সবগুলো একসাথে সিলিং হয়ে গেছে। এটা এখনই খুলতে যাবেন না, কারণ এটা একবারে গলে লেগে গেছে, খুলতে গেলে এটা ছিঁড়ে যাবে।
জি।
একটা পাতিলে আপনি বা একটা বালতিতে পানি রাখবেন, পানির মধ্যে মাথাটা চুবাবেন, তাহলে সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে, আপনি বের করতে পারবেন।
জি, বুঝতে পারছি ভাইয়া।
জি, এই যে দেখেন একসাথে পাঁচটা সিলিং করে ফেলছি আমাদের মেশিন দিয়ে। আমি একটু হালকা ঠান্ডা করে নিই, যেহেতু আমার এখানে বালতিতে পানি নাই, আমি হাত দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই যে দেখেন পাঁচটা সিলিং হয়ে গেছে। এটা হচ্ছে, এই যে দেখেন ভিতরে মালগুলা সব গলে জয়েন্ট হয়ে গেছে। এই যে আমাদের মেশিন দিয়ে মাত্র সিলিং করলাম। এটা যত জোরেই চাপ দিই না কেন লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এরকম অ্যাকুরেট এবং পারফেক্ট সিলিং পাবেন আমাদের মেশিন দিয়ে। যেরকম সিলিং হয়েছে মাল বিক্রি করা যাবে।
জি।
আচ্ছা, তো যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন আইস ললিপপের, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।